আগরতলা পৌর নিগমে আজ বিশেষ সভায় মূলত দুটি বিষয়ের উপর গুরুত্ব দিয়ে আলোচনা হয়েছে। প্রথমত, বৃহত্তর আগরতলার জন্য যে প্ল্যান, ড্রাফট প্ল্যান তৈরি করা হয়েছে, সেই বিষয় নিয়ে আজকে কর্পোরেটরদের সঙ্গে মত বিনিময় হয়েছে। এবং যেটা আরেকটা দিয়ে হচ্ছে mobility plan of Agartala city। দুইটা বিষয়, একটা হচ্ছে আগরতলাকে আরও বর্ধিত করা, আগামী 20 বছরকে সামনে রেখে যে মাস্টার প্ল্যান তৈরি করা, সেটা নগর দপ্তর থেকে তৈরি করা হচ্ছে টোডার মাধ্যমে। তো আজকে সভায় আমাদের কমিশনার, ডেপুটি মেয়র এবং অন্যান্য কর্পোরেটর, জোনাল চেয়ারম্যানগণ, এমআইসি মেম্বারগণ সঙ্গে টোডার যিনি কমিশনার মিহিরকান্তি গোপ আইএএস, উনিও এবং ওনার অন্যান্য অফিসাররা ছিলেন, বিভিন্ন দপ্তরের অফিসারও ছিলেন রাজ্য সরকারের। সার্বিকভাবে কিছু এই বিষয়ে ওনারা আমাদেরকে অবহিত করেছেন যে আগামী 20 বছরে আগরতলা শহরে কত সংখ্যক লোক হতে পারে, কী কী প্রয়োজন থাকতে পারে ব্যক্তি এবং কমিউনিটির বা সোসাইটির, সেগুলিকে সামনে রেখে তারা একটা মাস্টার প্ল্যান তৈরি করেছেন, ড্রাফট। সেটা আমরা আজকে দেখেছি এবং আমাদের কর্পোরেটরও কিছু সাজেশন দিয়েছেন। তো সেগুলিকে সামনে রেখে নগর দপ্তর এবং টোডা মিলে আগামী দিন তারা সরকারের বরাবর রাখবেন, তারপর পরবর্তী সময় সিদ্ধান্ত হবে। এরপরে মাননীয় মুখ্যমন্ত্রী অনুমোদন পেলে পরে এটা নোটিফিকেশান হবে এক মাসের, ক্লেম অ্যান্ড অবজেকশনের বিষয়ে জনগণের মতামত নেওয়া হবে, তারপর এটা ফাইনালি করা হবে। তো যেহেতু বর্তমান শহরে লোক সংখ্যা অনেক বেড়েছে, জনসংখ্যা বেড়েছে, কিন্তু সেই তুলনায় রাস্তা বৃদ্ধি করা সম্ভব হয়নি, আগরতলার উপরে লোড হয়ে গেছে। কারণ এখন এই 2018 সরকার আসার পর এই রাজ্যে শিক্ষা, স্বাস্থ্য, পর্যটন সমস্ত ক্ষেত্রেই আগরতলার উপর নির্ভরশীল হয়ে পড়েছে সারা রাজ্যের এবং বিভিন্ন প্রান্তের লোকজন। তো সেক্ষেত্রে আগরতলাকে মানুষ যারা বসবাস করে তার থেকেও একটা বেশি অংশ লোক আগরতলাকে বিভিন্ন কাজে ওনারা ব্যবহার করেন। কাজে এই আগের যে আগরতলা, সেই আগরতলা এত লোড বেড়েছে, যেখানে সরকার মনে করেছে এবং টোডা মনে করেছে এবং আমরা মনে করি যে আগরতলাকে আরও বর্ধিত করা উচিত, যেই ফেসিলিটিগুলি আগরতলা আছে সেগুলি যাতে আশেপাশে রাখা যায়। এবং আগামী 20 বছর পর যখন সিদ্ধান্ত হবে এখানে মেডিকেল কলেজ করা দরকার, আরও বেশি এডুকেশন কোনো ইনস্টিটিউশন করা উচিত, কিংবা এখানে প্রস্তাবিত পার্ক করা উচিত বা ইন্ডাস্ট্রি করা উচিত, এগুলিকে সামনে রেখে এখন থেকেই জায়গা নির্ধারণ করা হয়েছে। এই মাস্টার প্ল্যানের মধ্যে কোথায় মেডিকেল কলেজ করা হবে, কোথায় ইউনিভার্সিটি করা হবে, কোথায় ইন্ডাস্ট্রি করা হবে, কোথায় রাবার প্ল্যান্টেশন হবে, কোথায় গ্রিন সবুজায়ন তৈরি করা হবে, সার্বিকভাবে এখানে গ্রোথ আছে, মানুষের গ্রোথ সঙ্গে সঙ্গে সমস্ত বিষয়টা কিন্তু চিন্তা করে এই মাস্টার প্ল্যান তৈরি করা হয়েছে, ড্রাফট। তো সেটা আজকে আলোচনা হয়েছে দুটি বিষয়, এবং আগরতলা শহরে যে যানজট সেটাকে কীভাবে সুন্দর জায়গায় আনা যায় এবং আগামী 20 বছরের মধ্যে জনসংখ্যা অনুযায়ী জলের বা পানীয় জলের, বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করা, যানবাহন গাড়ির সংখ্যা বৃদ্ধি করা এবং এগুলিকে নিয়ন্ত্রণে এনে সার্বিক সুযোগ সুবিধাগুলি দেওয়ার জন্য একটা মাস্টার প্ল্যান তৈরি করা হয়েছে। সেটা নিয়ে আজকে বিশেষ আলোচনা হয়েছে। এর পরবর্তী সময় আমাদের কাউন্সিলের একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়েছে, যেটা হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী নগর উন্নয়ন প্রকল্পে আমাদের রাজ্য সরকার আমাদেরকে 39 কোটি 25 লক্ষ টাকা প্রদান করেছেন। এর মধ্যে 75% অর্থ ব্যয় করতে হবে মেটেরিয়াল কম্পোনেন্টের মধ্যে 75%। এর মধ্যে থাকবে basic urban infrastructure development এবং public amenities and service বিষয়ে, আর বাকি আমাদের লেবার কম্পোনেন্টের জন্য দেওয়া হয়েছে। কাজে আজকে কাউন্সিল মিটিংয়ে সর্বপ্রথম সিদ্ধান্ত হয়েছে এই টাকার মধ্যে আমরা প্রতিটি ওয়ার্ডে উন্নয়নের জন্য আমরা 50 লক্ষ টাকা করে আজকে ঘোষণা করা হয়েছে এবং বলা হয়েছে 50 লক্ষ টাকার মধ্যে যার যার ওয়ার্ডে যে যে সমস্যাগুলি সেগুলি সমাধানের চেষ্টা করা। তো আর বা 12টা ম্যান্ডেজ আমরা দেওয়া হয়েছে প্রতিটি ওয়ার্ডে 12 ম্যান্ডেজের ঘোষণা করা হয়েছে টাকার থেকে। তো সার্বিক আমি রাজ্য সরকারকে ধন্যবাদ জানাই, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং ওনার সরকারকে ধন্যবাদ জানাচ্ছি যে একটা বিপুল অর্থ আগরতলা শহরবাসীর সার্বিক চাহিদা বা সমস্যা নিরসনের জন্য তারা এই টাকাগুলি দিয়েছেন সরকার। আমাদের আগরতলা পৌর নিগমকে দায়িত্ব নিয়ে কাজগুলি করা সম্ভব হবে এবং সার্বিক অন্যান্য বিষয়গুলি উপরও আগরতলা শহরে কী কী সমস্যা আছে, সমস্যার সমাধানের জন্য আমাদের পৌর নিগম কী কী ব্যবস্থা গ্রহণ, সেগুলি নিয়ে বিভিন্ন আলোচনা হয়েছে।
আর এই যে বর্ধিত বলেছে।
আর এই বিষয় এখন ঠিক হয়নি। বিষয়টা হচ্ছে আমাদের আগরতলা শহরে যতটা শহর আয়তন আছে তার থেকে বেশি করা হবে। ওই জায়গাটা 49টা জিপিকে, গ্রাম পঞ্চায়েতকে অন্তর্ভুক্ত করা হবে, করে বৃহত্তর আগরতলা তৈরি করা হবে। তারপর দেখা যাবে কি হয় বিষয়টা। কিন্তু এখন হচ্ছে কি এরিয়া নেওয়া এবং আগামী দিন যে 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 চিন্তা মানুষের ভাবনা আসবে যে এখন আগরতলার সংখ্যা যত আছে 2025 সামনে টার্গেট রেখে 20 বছর পর আগরতলা শহরের জনসংখ্যা কত হতে পারে এবং হলে পরে তাদের এখনও যে যে সুবিধাগুলি তাতে কতটা বেশি বৃদ্ধি করতে হবে, জলের সুবিধা, রাস্তাঘাটের সুবিধা, ড্রেনেজ সিস্টেম, পাইপলাইন বর্ধিত করা, সার্বিক পরিবেশকে সুন্দর রাখা, সবুজায়ন করা, পার্ক নির্মাণ করা, সেগুলোর জন্য নির্দিষ্ট করে এখন থেকে জায়গা তৈরি করা হবে। কারণ আজকে থেকে 5 বছর পর মনে হবে যে এখানে একটা আরও দুটি মেডিকেল কলেজ আগরতলা শহরে করা উচিত ছিল, তখন কিন্তু জায়গা কোথায় পাবেন? জায়গাটা তখন কিন্তু মাস্টার প্ল্যান দেখে সমস্ত ডিপার্টমেন্ট রাজ্য সরকারের যত পরিকল্পনা গ্রহণ করবেন আগরতলায়, তখন কিন্তু তারা দেখে নেবেন কোন জায়গাটা তাদের জন্য নির্দিষ্ট, কোনো ইন্ডাস্ট্রি করা হবে, রাবার প্ল্যান্টেশন করা হবে, তো এটার জন্য জায়গা কোথায়, জায়গা নির্দিষ্ট করা হবে। এখন যেমন মানুষ জায়গা খুঁজে না ইন্ডাস্ট্রি করার জন্য, এখন আমরা এই বৃহত্তর আগরতলার মধ্যে আপনার এই জায়গাটা নিয়ে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া যেটা আছে, হ্যাঁ, বুজংনগর নেওয়া হয়েছে, এদিকে ডুকলিকে অন্তর্ভুক্ত করা হচ্ছে, বা সার্বিকভাবে।
বুজংনগর।
তারপর এটা তো ইন্ডাস্ট্রিয়াল এরিয়া জানা আছে, তারপরও আগরতলাতে আরও ওই নির্দিষ্ট এই বৃহত্তর মাস্টার প্ল্যানের মধ্যে নির্দিষ্ট করা থাকবে, কোথায় কোথায় ইন্ডাস্ট্রি করা যাবে, কোথায় জলের ব্যবস্থা করা হবে, সোর্স তৈরি করা, কোথাও গাড়ি আরও বেশি, এখন 300টা গাড়ি, বাস ব্যবহার করার কথা চিন্তা করা, সেইভাবে রাস্তা তৈরি করা। তো সার্বিকভাবে কিন্তু একটা বিশাল পরিকল্পনা। আমরা মাস্টার প্ল্যান আগে অনেকবার বামফ্রন্ট আমলে শুনেছি, প্রকৃতপক্ষে আগরতলা শহরের জন্য কোনো মাস্টার প্ল্যান কেউ তৈরি করেনি। আমাদের সরকার আসার পর বর্তমান মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং ওনার নেতৃত্বে সরকার, নগর দপ্তর চিন্তা করছে না, আগরতলা শহর, বৃহত্তর আগরতলা তৈরি করতে হবে, যাতে সমস্ত সুযোগ সুবিধা আগরতলাতে যে যতটা তার থেকে বেশি পাওয়া যায় অন্য জায়গায়, তবেই আগরতলার যে চাপটা কমবে সার্বিকভাবে। সেই কারণেই এই মাস্টার প্ল্যানের আজকে খসড়া প্রস্তাব দেওয়া হয়েছে। আমরা আলোচনা করে আমাদের কর্পোরেটর মতামত রেখেছেন, এটা পরবর্তী সময় সরকারের বিবেচনায় থাকবে, পর দেখা হবে যে কতটা, কীভাবে, কত তাড়াতাড়ি এই মাস্টার প্ল্যান কাজ শুরু করা যায়।